আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন ভিডিও। আজকে জমজমের একদম ভাইরাল ডিজাইন কিন্তু স্টক হয়ে গেছে, তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি একদম অনলাইন ভাইরাল, এটা কিন্তু আমাদের কাছে এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে। যারা এর আগে অর্ডার করে পান না এখন কিন্তু অর্ডার করতে পারেন। এটা ফ্রন্ট সাইড চলবে, ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে রয়েছে মাশাআল্লাহ। হাতের কাপড় আলাদা থাকবে, সম্পূর্ণ কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন কটন ফ্যাব্রিক্সের ভিতরে, জমজম সুইস কটন ডিজিটাল প্রিন্ট করা থাকবে। সালোয়ারটা থাকবে সলিড এক কালারের ভিতরে। যদি এক কালারে একশো পিসও চান এখন কিন্তু পসিবল দেওয়া, স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা কিন্তু আরও সুন্দর একটা দোপাট্টা রয়েছে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, দেখেন জাস্ট অসাধারণ, পুরো পাঁচ হাত নামার জন্য। আমরা নেক্সট আরেকটা কালার চলে যাচ্ছি। তো এখন যে কালারটা দেখাচ্ছি জলপাই কালার ভিতরে ডিপ একটা জলপাই কালার, খুবই সুন্দর কালারটা। যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর রয়েছে। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। পাইকারিতে কিন্তু একসাথে ছয় পিস নিলে কিন্তু পাইকারি প্রাইস থাকবে। এটা চলে আসবে সালোয়ার। তো এটা চলে আসবে দোপাট্টাটা, কত সুন্দর একটা দোপাট্টা রয়েছে দেখেন। তো এটা চলে আসবে হচ্ছে স্কাই কালারের ভিতরে, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখতে পাচ্ছেন যা অসাধারণ। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা খুচরা প্রাইস। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, পাইকারিতে কিন্তু প্রাইসটা কম হবে। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করবেন, তারপর হচ্ছে পেমেন্ট করে দেবেন। আর টাকা ছাড়া যারা বিজনেস করতে চান, রিসেলার করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দোপাট্টা খুবই সুন্দর একটা দোপাট্টা। তো এটা চলে আসবে আরেকটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ। এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে নতুন করে আবার স্টক হয়ে গেছে। এটা কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে এই ডিজাইনগুলোর। আমরা কিন্তু সবসময় আপনাদের কথা মাথায় রেখে সবসময় হিট লিস্ট ডিজাইন নিয়ে আসি মার্কেটের। এটা চলে আসবে সালোয়ার। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক গর্জিয়াস একটা দোপাট্টা রয়েছে, পুরো পাঁচ হাত নামার জন্য হবে। তো সেম ডিজাইনের ভিতরে কিন্তু দুইটা কালার রয়েছে। এটা চলে ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর কালারটা। যারা একটু হালকা কালারের ভিতরে চান তারা কিন্তু নিতে পারেন বিস্কিট কালার, খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের ভিতরে, সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু রয়েছে। সুইস কটন, পাকিস্তানি ডিজাইনের সুইস কটন কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো। এটা চলবে সালোয়ার। আর দোপাট্টাটা যদি দেখাই, দোপাট্টাটা কিন্তু আরও গর্জিয়াস একটা দোপাট্টা, জাস্ট অসাধারণ। তো এটা চলে আসবে জলপাই কালার, তারও একটা ডিজাইন মাশাআল্লাহ। দেখেন যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে রয়েছে। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, পাইকারিতে ছয় পিস নিলে কিন্তু হচ্ছে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। দোপাট্টাটা দেখাচ্ছি, এটা চলে আসবে দোপাট্টা। তো এটা চলে আসবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু সবগুলোর সেম থাকবে নয়শো টাকা খুচরা প্রাইস। পাইকারি নিলে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে পাইকারি সেল করে থাকি, যারা খুচরা নেবেন খুচরাও নিতে পারবেন। স্যালোয়ারটা এক কালার ভিতরে চলে আসবে। দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটা কিন্তু রাজকীয় একটা দোপাট্টা রয়েছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।